কর্মব্যস্ত ব্যক্তিদের জন্য সকালের বাজার। বাজারটি দূরে কোথাও নয়, চকরিয়া পৌর শহরের গ্রামীণ ব্যাংক সেন্টারে। প্রতিদিন সকালে সকাল 8টা থেকে 11টা পর্যন্ত এই বাজার চলে। অন্যদিকে পার্শ্ববর্তী কৃষকদের জন্য সুবিধে হয়েছে, সকাল থেকে ক্ষেত থেকে বিভিন্ন প্রকার সবজি তুলে এনে এই বাজারে বিক্রি করতে পারে। ফলে যারা ক্রেতা, তারাও একেবারে টাটকা সবজিগুলি পায়। এখানে ছাগলের মাংস, গরুর মাংস, প্রজেক্ট থেকে সকালে ধরা মাছগুলো এখানে নিয়ে এসে বিক্রি করে মাছ ব্যবসায়ীরা।
ওগুলো ছাগলের মাংস?
এগুলো ছাগলের মাংস।
আপনি প্রতিদিন এখানে জবাই করেন? মূল্য কত?
মূল্য 1000 বিক্রি করি, 950, 900।
এই স্টেশনের নাম কি?
গ্রামীণ ব্যাংক সেন্টার।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জিয়াউল করিম।
সেন্টারে।
এগুলোর মূল্য কত করে দাম?
চারগো 10।
চারটে 10 টাকা। 40 টাকা। তারপরে আর এটা?
এটা 50 টাকা।
50 টাকা। বেচা বিক্রি কেমন হয়? কম। এ পেঁপে কত করে কেজি? আম কত করে? 40 টাকা। কাঁঠাল কত করে? 200 টাকা। বেচা বিক্রি কেমন হচ্ছে?